আলাইকুম সম্মানিত শিক্ষার্থী, যারা একদমই ইংরেজি রিডিং পারি না আজকের ক্লাসটি তাদের জন্য। যারা ইংরেজি রিডিংয়ে খুবই দুর্বল তাদের আজকের ক্লাসটি করলে ইনশাআল্লাহ ইংরেজি রিডিংটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তাই আজকে আমরা ক্লাসে শিখব vcv এবং cvc rules, vcv এবং cvc rules. অর্থাৎ কখনো আমরা দেখব যে খেয়াল করলে যে এর যে সাউন্ডটা রয়েছে এর সাউন্ডটা কখনো এই হয়, কখনো এই হয়, আবার এর সাউন্ডটা এর সাউন্ডটা আবার কখনো আ হয়, ই হয়, আবার এ আ হয়। দীর্ঘ ই সাউন্ডটা হচ্ছে দীর্ঘই হয়, আই এর সাউন্ড I হয়, ও এর সাউন্ডও হয়। তো আমরা একটু খেয়াল করে দেখব যে কখন এর সাউন্ড এ হবে, বির সাউন্ড বি হবে, এবং খেয়াল করে দেখব যে এর সাউন্ড কখনো এই হবে, আবার হচ্ছে আ হবে বা কখনো এ হবে। তো রুলসটা কি? vcv, অর্থাৎ vcv মানে হচ্ছে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, অর্থাৎ প্রথম লেটারটা আমাদের থাকবে ভাওয়েল, ভাওয়েল, তারপরের লেটারটা থাকবে হচ্ছে কনসোনেন্ট, কনসোনেন্ট, এবং পরবর্তী লেটারটা থাকবে হচ্ছে ভাওয়েল। অর্থাৎ যদি আমাদের ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের এই লং সাউন্ড উচ্চারিত হবে, অর্থাৎ লং সাউন্ড উচ্চারিত হবে বলতে এর সাউন্ড এই হবে, ই এর সাউন্ড ই হবে, আই এর সাউন্ড I হবে, ও এর সাউন্ড ও হবে এবং ইউ এর সাউন্ড you হবে। যেমন এখানে খেয়াল করে দেখি M A K E, M A K E, তাহলে এটা সঠিক উচ্চারণ কি হবে? এম তে ম, এ কে ই। খেয়াল করে দেখেন এ হচ্ছে ভাওয়েল, সি হচ্ছে কনসোনেন্ট, আবার ই হচ্ছে ভাওয়েল। তাহলে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েলের আমার এর উচ্চারণ হবে এই, তাহলে কি হবে? মেক, মেক। একই রকম করে F A K E fake, M A D E made, N A M E name, R A C E raise. অর্থাৎ যদি ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল থাকে তাহলে এর উচ্চারণ হবে লং উচ্চারণে এই, আর যদি ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল না থাকে তাহলে এর উচ্চারণ হবে শর্ট উচ্চারণগুলো। শর্ট সাউন্ড কোনগুলো? যেমন আ, এ, অ, আ, এ, অ। ই এর উচ্চারণটা ই এর ক্ষেত্রেও একই, যদি আমাদের লং সাউন্ড থাকে অর্থাৎ ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল, খেয়াল করে দেখেন ই ভাওয়েল, ভি আবার কনসোনেন্ট, আবার ই হচ্ছে ভাওয়েল, তাহলে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল রয়েছে, এখানে ই এর উচ্চারণ হবে ই, ই when, E when. একই রকম করে here, here, তারপর হচ্ছে selection, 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 election, T I O N, election. I এর উচ্চারণ, আই এর পরে খেয়াল করে দেখেন এই যে I N E রয়েছে, vowel consonant vowel, vowel consonant vowel থাকলে আই এর উচ্চারণ হবে আই, তাহলে D I D, D I D, N E R, এখানে কিন্তু ডিনার উচ্চারণ হবে না, এখানে কি হবে? ডাইনার। কি হবে? ডাইনার। আমি আবার পাশে লিখে দিয়েছি, অনেকে হয়তো বলবেন যে এটা তো উচ্চারণ তো ডিনার হবে। এই যে ডিনার বানানে ডাবল এন রয়েছে, এই যে এখানে আইটা হচ্ছে ভাওয়েল আর দুইটা কনসোনেন্ট রয়েছে, এই দুইটা কনসোনেন্ট থাকলে সেই ক্ষেত্রে হবে হচ্ছে ডিনার, আর যেহেতু এখানে একটা কনসোনেন্ট রয়েছে তাহলে এটির উচ্চারণ হবে ডাইনার, ডাইনার। আর যদি দুইটি কনসোনেন্ট থাকতো তাহলে সেক্ষেত্রে আমাদের উচ্চারণটা হতো ডিনার। একই রকম করে T I G E R tiger, T I G E R tiger, B I T E bite, B I T E bite, P I pi L O T lot. খেয়াল করে দেখেন একটু, এই যে ভি আইটা হচ্ছে ভাওয়েল, সিটা এলটা হচ্ছে কনসোনেন্ট এবং ভাওয়েল। এই ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল থাকলেই আমাদের এই ভাওয়েলগুলোর লং সাউন্ড উচ্চারিত হবে। এইটা রুলস যদি আমরা একটু বুঝতে পারি তাহলে আমাদের ইংরেজি pronunciation এর ক্ষেত্রে কখনো কখন আই হবে, কখন ই হবে, কখন ইউ হবে, এগুলো আর বুঝতে কোনো অসুবিধা হবে না। তাহলে যদি ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল থাকে তাহলে সেই ক্ষেত্রে লং সাউন্ড হবে। যদি ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল না থাকে, অর্থাৎ ভাওয়েলের পরে দুইটি কনসোনেন্ট থাকে, ভাওয়েলের পরে দুইটি কনসোনেন্ট থাকে অথবা কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট থাকে, কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট অথবা ভাওয়েলের পরে যদি দুইটি কনসোনেন্ট থাকে সেক্ষেত্রে আমাদের কিন্তু শর্ট সাউন্ডগুলো উচ্চারিত হবে। যেমন ও দিয়ে রয়েছে কি O P E N open, B O R E bore, H O P E hope. শেষে যদি কখনো ই থাকে তাহলে শেষের ই উচ্চারিত উচ্চারিত হবে না, উচ্চারিত হয় না। যেমন ইউ এর উচ্চারণটা খেয়াল করে দেখি, S U R E sure, M U T E mute, C U T E C U T E cute, M U S I C music music music. তাহলে এগুলো কি সাউন্ড? জি, লং সাউন্ডে উচ্চারিত হচ্ছে। তাহলে আমরা এই বর্ণগুলোর একটু শর্ট সাউন্ড দেখে নেই। ভিসি বা vcc রুলস অনুযায়ী আমাদের শর্ট সাউন্ডে উচ্চারিত হবে। শর্ট সাউন্ডগুলো কি কি? এর অ হবে, আ হবে বা এ হবে। যেমন এখানে দেখেন এ বর্ণের পরে দুইটি কনসোনেন্ট রয়েছে, তাহলে প্রথমটা এ ভাওয়েল, তারপরে দুইটি কনসোনেন্ট। তাহলে আমাদের vcc রুলস অনুযায়ী এখানে কি উচ্চারিত হবে? এর এই উচ্চারণ হবে, এপেল, অ্যাপেল। তাহলে এ অ্যাপেল। একই রকম করে মাদার, আ, ফাদার, কনসোনেন্ট, সুগার। এর উচ্চারণটা কি হবে? এর মতো উচ্চারণ হবে, যেমন পি এ টি পেট। এই যে একটি ভাওয়েল রয়েছে এবং একটি কনসোনেন্ট রয়েছে, ভিসি। তাহলে আমরা পড়েছিলাম যে ভিসি, এই যে cvc অথবা ভিসি অথবা V C C rules. G E T get, T H E R E there. I এর উচ্চারণটা কি হবে? যেমন এখানে কিন্তু এর মতো উচ্চারিত হবে, যেমন D I N N E R dinner, I N K ink, P I N K pink.
Orange, P O T pot, H O T hot. আমরা যদি এখানে খেয়াল করে দেখি একটি ভাওয়েল রয়েছে এবং একটি কনসোনেন্ট রয়েছে। একই রকম করে U M um, B R E umbre, L L A umbrella, S U P E R super, D U P E R duper, S U M M E R summer. এখানে কিন্তু এই যে ভাওয়েল এবং দুইটি কনসোনেন্ট রয়েছে। যদি দুইটি কনসোনেন্ট না থাকতো তাহলে ইউ কিন্তু এখানে ইউ হইতো, ইউ হইতো। তো আমরা এটা একটু খেয়াল রাখবো ভিসিসি। তাহলে আমি একটু সংক্ষিপ্ত করে বলি, সংক্ষিপ্ত করে রুলস একটু বলি যে যদি ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল থাকে তাহলে ভাওয়েলগুলোর লং সাউন্ড উচ্চারিত হবে, আর যদি কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট থাকে অথবা ভাওয়েল কনসোনেন্ট কনসোনেন্ট থাকে তাহলে ভাওয়েলগুলোর শর্ট সাউন্ড উচ্চারিত হবে। আশা করি সবাই বুঝতে পারছি। যদি বুঝতে না পারি তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবো কোনটাতে বুঝতে অসুবিধা। পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। নিয়মিত ক্লাসগুলোর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো। আল্লাহ হাফেজ।